মৌয়ের রান্নাঘরের আজকের রেসিপি ডিম তড়কা। আপনাদের ডিম তড়কা তো খুবই চেনা চেনা একটা রেসিপি, কিন্তু আমি আজকে একটা ঘরোয়া মশলা দিয়ে এটা বানাবো। আপনারা যদি এভাবে বানান দেখবে খুবই টেস্টি খেতে হবে আর সবাই তারিফ করবে। চলুন শুরু করা যাক। এক বাটি গোটা মুগ ডাল বা তড়কার ডালও বলে এটাকে, আর হাফ বাটি ছোলার ডাল। দেখবেন দোকানে না এই দুটো ডালই ওরা ব্যবহার করে। আমি এক ঘন্টা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো। দেখুন তাতে আমি দিয়েছি দু চামচ ধনে, দু চামচ গোটা মৌরি, কালো গোলমরিচ কয়েকটা, শুকনো লঙ্কা দুটো, কাসুরি মেথি, ছোটো এলাচ তিন চারটে আর অল্প একটু দারচিনি দিয়ে এটাকে হালকা আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিলাম আমি দেখুন এক চামচ মতো হিং। এটা দিয়ে গ্যাস জ্বালানোর দরকার নেই। এবার এটার একটা ফাইন পাউডার বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন ভেজে নিলাম হালকা করে, তাতে মিশিয়ে দিলাম টমেটো। এবার একটু কাঁচা লঙ্কাও মিশিয়ে দিয়েছিলাম। এবার মিশিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। এবার ওই যে মশলাটা বানিয়েছিলাম সেটারও ফাইন পাউডার বানিয়ে নিয়েছি, সেটাও আমি দু চামচ আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন তেল সেপারেট হয়ে গেছে। মিশিয়ে দিলাম হাত দিয়ে ঘষে কিছুটা পরিমাণ কাসুরি মেথি, আমি এক চামচই দিয়েছিলাম, কিন্তু এটাই তড়কার মেন আইটেম। এবার ওই ডালটা সেদ্ধ করা হয়ে গেছিলো, সেটাও মিশিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই কিছুটা নুন আমি চেক করে আবার একটু নুন মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাই করে পুরো জলটা মারিয়ে নিতে হবে, কারণ তড়কা একদম গ্রেভি গ্রেভি মতো হয়। দেখুন এরকম থকথকে ব্যাপারটা হবে। এরপর আমি আপনাদের দেবো একটা দারুণ টিপস। একটা হাতা নিয়ে নেবেন বা বড় চামচ নিলেও হবে। দিয়ে দিলাম তাতে দেশি ঘি। গ্যাসে পুরোপুরি মেল্ট হয়ে যেই যাবে দিয়ে দেবো কাশ্মীরি পাউডার দু চামচ। দিয়ে হালকা হাতে ওই তড়কার ওপর মিশিয়ে এভাবে নাড়তে হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? এরকমভাবে আপনারা করবেন, দেখবেন কালারটা কি দারুণ এসেছে। কিছুটা ডিমও ভেজে রেখেছিলাম, সেটাও মিশিয়ে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল ডিম তড়কা। ওপর দিয়ে ধনে পাতার আদা কুচি ছড়িয়ে দিন আর গরম গরম রুটি, রুমালি রুটি, তন্দুরি রুটির সাথে এনজয় করুন। ধন্যবাদ।